বিসমিল্লাহির রহমানির রহিম। ল এন্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন সকলকে স্বাগত জানাই। আমাদের দেশে ব্যাংক লেনদেনে প্রায় 50% লেনদেনই চেকের মাধ্যমে হয়ে থাকে এবং এই চেক ব্যবহারকারীদের ভিতরে অনেকে নতুন ব্যবহারকারী, অনেকে খুবই সহজ সরল, যারা অন্যকে সহজে বিশ্বাস করে। আর এই সরলতা বা সঠিকভাবে চেক ব্যবহার করতে না পারার কারণে অনেকে দুষ্ট লোকের খপ্পরে বা প্রতারক চক্রের খপ্পরে পড়ে ব্যবসা বাণিজ্য, জমি জায়গা, সহায় সম্বল হারিয়ে নিঃস্ব হয়ে যান। আইনজীবী হিসাবে আমরা অনেক সময় বিচার প্রার্থীদেরকে বলতে শুনেছি, ছেলে চাকরির জন্য চেক দিয়েছিলাম, চাকরিও হয়নি, পরবর্তীতে চেকও ফেরত না দিয়ে উল্টা দালাল চক্র চেক দিয়ে আমাকে বা আমার বিরুদ্ধে এনআইটের বা চেকের মামলা দায়ের করেছে। অনেক সময় আমরা শুনি যে ছেলেকে বিদেশ পাঠানোর জন্য নগদ টাকাও দিয়েছি এবং জামানত বাবদ বা সিকিউরিটি বাবদ চেকও দিয়েছিলাম, কিন্তু ছেলেকে বিদেশ পাঠানো সম্ভব হয়নি, উল্টা প্রতারক চক্র চেকের মামলা দিয়ে আমাকে সহায় সম্বল বা নিঃস্ব করেছে। এটাও শোনা যায় যে দুই প্রতিবেশী বা ব্যবসায়িক বন্ধুর কাছ থেকে 2 লক্ষ বা 5 লক্ষ টাকা ধার নিয়েছিলাম এবং জামানত হিসাবে একটি ব্ল্যাঙ্ক চেক দিয়েছিলাম। টাকা পরিশোধ করার পরেও উক্ত প্রতিবেশী বা বন্ধু, ব্যবসায়িক বন্ধু চেক ফেরত তো দেয়নি, উল্টা 2 লক্ষ বা 5 লক্ষ জায়গায় 20 লক্ষ বা 50 লক্ষ টাকার মিথ্যা হয়রানিমূলক মামলা দায়ের করেছে। এই বিষয়গুলো আমাদের বর্তমান সমাজে অহরহ এবং আমরা আইনজীবী হিসাবে আদালতে প্রায় এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হই। আজকে আমরা আলোচনা করব এই ক্ষেত্রগুলাই আপনি একজন ভিক্টিমাইজ হিসাবে, আপনি একজন ক্ষতিগ্রস্ত হিসাবে আপনার কি কি আইনগত প্রতিকার আছে। কাউকে চেক প্রদানের ক্ষেত্রে প্রথমেই আমরা যে চেকটি দিব সেটি খুব সতর্কভাবে পূরণ করে দিব, অর্থাৎ তারিখের জায়গায় তারিখ বসিয়ে দেব এবং যাকে চেক দিব তার নামটি উল্লেখ করে দিব। আর অবশ্যই অবশ্যই ব্ল্যাঙ্ক চেক দেওয়া থেকে আমরা বিরত থাকব এবং যে পরিমাণ টাকার চেকটি দিবেন টাকার বিষয়টি কথায় এবং অঙ্কে দুইটাই লিখবেন। অঙ্কে লেখার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, বাম পাশে লেখার বাম পাশে বা ডান পাশে যাতে আপনি লেখার পরে পুনরায় নতুন করে কোনো সংখ্যা বসানোর জায়গা না থাকে এবং কথায় তো অবশ্যই লিখবেন, প্রয়োজনে কথায় লেখার শুরুতে মাত্র দিয়ে শুরু করবেন, যেমন মাত্র 3 লক্ষ টাকা। সাধারণ বিচার প্রার্থীদের পাশাপাশি আমাদের ভিতরেও একটি বদ্ধমূল ধারণা রয়েছে যে চেকের মামলা হইলেই আসামির সাজা হবে কিংবা জরিমানা হবে। এটা প্রমাণের খালাস পাওয়ার জন্য বিকল্প কোনো ওয়ে নাই। তবে বর্তমানে আমাদের বিচারিক আদালত এবং উচ্চ আদালত খুবই সতর্কভাবে চেকের মামলাগুলো দেখে।
কারণ রিসেন্ট উচ্চ আদালতে একাধিক যুগান্তকারী সিদ্ধান্ত বা রায় হয়েছে যে চেকের মামলার ক্ষেত্রে অবশ্যই consideration বা বৈধ প্রতিদান, অর্থাৎ কেন আমি চেক দিলাম তার একটা যুক্তিসঙ্গত কারণ থাকতে হবে। সাধারণত চেকের মামলা বা নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারায় যে মামলাগুলো দায়ের হয় সেটি অবশ্যই আমাদের the negotiable instrument act 1881-র section 43, 44 এবং 45 ধারা অবশ্যই অনুসরণ করতে হবে এবং সেখানে বৈধ প্রতিদানের বা বৈধ কনসিডারেশনের কথা বলা হয়েছে। সেকশন 43, 44 এবং 45 যদি আমরা বিশ্লেষণ করি সেখান থেকে ক্লিয়ার ধারণা তৈরি হবে যে বৈধ কারণ ছাড়া চেকের মামলা মেনটেনেবল না। অর্থাৎ আমাদের ভিতরে আগে যে একটা প্রচলিত ধারণা ছিল চেকের মামলা নির্ধারিত সময়ে চেকের মামলা হয়েছে, যে প্রদানকারী তার স্বাক্ষর রয়েছে, তাহলে চেকের মামলায় সাজা কনফার্ম। তবে আমরা যদি মামলা বিচারের সময়ে আসামি পক্ষে the negotiable instrument অ্যাক্টের 43, 44 এবং 45 ধারা যথাযথভাবে অ্যাপ্লাই করি বা বিচার প্রার্থীকে এই সুযোগটা দেওয়ার চেষ্টা করি যে এই আপনার যে মামলাটি হয়েছে সেটা বৈধ consideration ছিল না বা বৈধ কোনো কারণ ছিল না, তাহলে বিজ্ঞ আদালত ভিন্নতর সিদ্ধান্ত বা ভিন্নতর রায়ও দিতে পারে। যেটা আমি বলেছিলাম যে আমাদের সুপ্রিম কোর্ট 2020 সালে 25 BLD AD 115 Abul Khair Shahin বনাম ইমরান রশিদ মামলায় এই পর্যবেক্ষণ দিয়েছে যে consideration না থাকলে চেকের মামলায় সাজা দেওয়া যাবে না। অর্থাৎ আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে চাকরি দেওয়ার জন্য আপনি কাউকে চেক দিয়েছিলেন জামানত হিসাবে, ছেলেকে বিদেশ পাঠানোর জন্য দালাল বা এজেন্সির প্রতিনিধিকে আপনি চেক দিয়েছিলেন, কিন্তু চাকরিও হয়নি কিংবা ছেলে বিদেশেও যায় নাই, উল্টা আপনি চেকের মামলা খেয়েছেন। সেক্ষেত্রে আপনি যদি প্রমাণ করতে পারেন যে কারণে আপনি চেকটি দিয়েছিলেন সেই উদ্দেশ্য ফুলফিল হয়নি বা প্রতিপক্ষ বাদী সেই যে আমরা কন্ট্যাক্টে গিয়েছিলাম সেটি প্রতিপালন করতে পারে নাই, তবে আপনি চেক স্বাক্ষর দিয়ে থাকেন এবং যথাসময়ে যে চেকের মামলার যে বাধ্যবাধকতা আছে সে সময় যদি মামলা ফাইল হয়েও থাকে তাহলে বিজ্ঞ আদালত আপনি যদি এগুলা প্রমাণ করতে পারেন যে consideration ছিল না বা যে উদ্দেশ্যে দেওয়া সেটি ফুলফিল হয়নি, তাহলে বিজ্ঞ আদালত থেকে আপনি খালাস পেতে পারেন। ব্ল্যাঙ্ক চেক দেওয়া থেকে বিরত থাকবেন এবং যদি কাউকে চেক দিয়েও থাকেন তাহলে সেটা যথাযথভাবে প্রমাণ রেখে দিবেন ভবিষ্যতে যে কোনো ধরনের বিতর্ক এড়ানোর জন্য। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব চেক হারিয়ে গেলে বা কারো কাছ থেকে জোর করে চেকে স্বাক্ষর নিলে আপনার করণীয় বা আপনাকে কেউ চেক দিলে কিভাবে সতর্কতার সহিত যথাসময়ে আইনগত পদক্ষেপ নেবেন। ভবিষ্যতে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ আইনি মতামত পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।